তুমি কি আল্লাহর ভালোবাসা, শান্তি আর আত্মশুদ্ধির পথ খুঁজছ? তাহলে এই ভিডিও তোমার জন্য।
কখনো কি মনে হয়েছে, আমরা যতই দৌড়াই, যতই কিছু অর্জন করি, মনের ভেতর একটা শূন্যতা থেকেই যায়, যেন কিছু একটা নেই, খুব গুরুত্বপূর্ণ কিছু। সেই কিছু আসলে হচ্ছে আল্লাহর ভালোবাসা, যে ভালোবাসা পৃথিবীর সব ভালোবাসাকে হার মানায়। আমরা মানুষ, ভুল করি, ভেঙে পড়ি, হতাশ হই, কিন্তু আল্লাহর রহমত কখনো শেষ হয় না। আল্লাহ বলেন, হে আমার বান্দারা, যারা নিজেদের ওপর জুলুম করেছ, তোমরা আল্লাহর রহমত থেকে নিরাশ হয় না। ভাবো তো, এত দয়ালু রব, যিনি আমাদের প্রতিটি চোখের পানিও গণনা করেন। যখন তুমি রাতে একা কেঁদেছ, কেউ জানেনি, কিন্তু আল্লাহ জানতেন। যখন তুমি কষ্টে নীরব থেকেছ, কেউ বুঝেনি, কিন্তু আল্লাহ বুঝেছেন। এটাই ইমানের সৌন্দর্য। মানুষ না জানলেও আল্লাহ জানেন। জীবনে আমরা অনেক সময় ভেঙে যাই, ভাবি আর পারব না, কিন্তু ঠিক সেই মুহূর্তে যখন সব বন্ধ দরজার পর্দা নেমে আসে, আল্লাহ খুলে দেন এক নতুন দরজা, যা আমরা আগে কখনো কল্পনাও করিনি। এই বুঝতে শেখাই আসলে আত্মশুদ্ধির শুরু। আত্মশুদ্ধি মানে কেবল নামাজে দাঁড়ানো নয়, বরং নিজের ভেতরের ময়লা অহংকার, রাগ, হিংসা আর ঈর্ষাকে ধুয়ে ফেলা। যখন আমরা নিজেদের ভেতর পরিষ্কার করি, তখন আল্লাহ আমাদের অন্তর আলোকিত করেন। একটি গল্প বলি। এক মেয়ে প্রতিদিন দুঃখে ডুবে থাকত। কেউ তাকে ভালোবাসত না, কেউ খোঁজ নিত না। একদিন সে কেঁদে কেঁদে বলল, হে আল্লাহ, আমি আর পারছি না। সেই রাতে সে এক অদ্ভুত শান্তি অনুভব করল। হৃদয়ের ভেতর যেন এক আলো জ্বলে উঠল, যা বলছিল, আমি তোমার রব, আমি তোমাকে কখনো একা ফেলব না।
সেদিন থেকে মেয়েটি বদলে গেল। সে বুঝল, আল্লাহর ভালোবাসাই আসল শান্তি। মানুষের ভালোবাসা আসে যায়, কিন্তু আল্লাহর ভালোবাসা চিরস্থায়ী। জানো, আত্মশুদ্ধি শুরু হয় তখনই যখন তুমি নিজেকে বদলাতে চাও, কিন্তু আল্লাহর সাহায্য চাওয়া ভুলে যাও না। তুমি যত ছোটই হও, তোমার দোয়া কখনো ছোট নয়। আল্লাহর কাছে প্রতিটি কান্না, প্রতিটি আহ্বান পৌঁছে যায়। কখনো নিজের অতীতের ভুলে হতাশ হয় না, কারণ তোমার অতীত তোমাকে সংজ্ঞায়িত করে না। তোমার তাওবা করে ফেরা, সেটাই বলে তুমি কে। সেই আল্লাহ তোমার ভুল মাফ করতে অপারগ নন। আজকের পৃথিবী আমাদের শেখায় সাফল্য মানে টাকা, খ্যাতি, অবস্থান। কিন্তু ইসলাম শেখায় সাফল্য মানে নেক আমল আর পরিশুদ্ধ অন্তর। যে হৃদয় নিয়ে আল্লাহের কাছে ফিরে আসবে, সেটাই সফল। তুমি যদি কখনো নিজেকে হারিয়ে ফেলো, আল্লাহর কাছে ফিরে আসো, কেননা তিনিই তোমাকে ভালোবাসেন তোমার চেয়ে বেশি। তোমার মা যতটা দোয়া করে, আল্লাহ তারও চেয়ে অগণিত গুণ বেশি দয়া করেন। একদিন তোমার জীবন শেষ হবে, সব গৌরব, ব্যস্ততা থেমে যাবে। তখন কেবল থাকবে তোমার ঈমান, তোমার ভালোবাসা আর তোমার আত্মার পরিশুদ্ধি। তাই আজ থেকেই শুরু করো আত্মশুদ্ধির যাত্রা। একটি নামাজ মিস না করে, একটি ভালো কাজ করে, একটি ক্ষমা চেয়ে। আল্লাহর পথে হাঁটা কখনো সহজ নয়, কিন্তু সেই পথেই প্রকৃত শান্তি। হয়তো মানুষ বুঝবে না, কিন্তু আল্লাহ সব দেখবেন, সব ফিরিয়ে দেবেন দ্বিগুণ সুখে, চিরস্থায়ী শান্তিতে। তুমি যদি আজ একটি পদক্ষেপ নাও আল্লাহর দিকে ফিরে আসার, তবে নিশ্চয়ই তুমি একা নও। কারণ আল্লাহ বলেন, যে আমার দিকে এক কদম আসে, আমি তার দিকে 10 কদম এগিয়ে যাই। জীবনের সবচেয়ে বড় অর্জন হল আল্লাহ তোমাকে ভালোবাসেন আর তুমি তাকে হারাতে চাও না।
ইসলামিক মনোবিজ্ঞান, ইমানের আলো ছড়িয়ে দিতে এবং আত্মশুদ্ধ করতে আমরা আপনার পাশে আছি।
আপনি দেখছেন voice of Islam HDTV, ইমান, আত্মশুদ্ধি আর আল্লাহর ভালোবাসার বার্তা।
এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে তোমাদের মতামত জানাও। ভিডিওটি মনোযোগ সহকারে দেখার জন্য আপনাদেরকে আন্তরিক ধন্যবাদ।